কৃষিকাজের জন্য এত এত সরঞ্জাম আমাদের দেশে তৈরি হয়, কখনো কি ভাবতে পারেন? আজকে বাড়ি উদ্ভাবিত বেশ কিছু কৃষি যন্ত্র দেখছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। বাড়ি উদ্ভাবিত আধুনিক কৃষি সরঞ্জাম। এটি ছোট সাইজের শস্য মাড়াই যন্ত্র। বাড়ি উদ্ভাবিত বাড়ি কম্পোস্ট সেপারেটর, দুই দিক দিয়ে কম্পোস্ট সেপারেট হয়। এটি কাঁঠালের খোসা সরানো যন্ত্র। এই যে দেখছেন জিরো টিলেজ প্ল্যান্টার, যেটি পাওয়ার টিলারের সাথে সংযুক্ত করা যায়। পাওয়ার টিলারের সাথে সংযুক্ত করে আলু উত্তোলন যন্ত্র। প্রচলিত পাওয়ার টিলারগুলোতেই এগুলো খুব সহজেই সেট করা যায়। এটি ছোট বেড প্ল্যান্টার, যেটি দিয়ে সরাসরি চাষের পরে বেড তৈরি করা যায়। এই ভুট্টা মাড়াই মেশিনটি সবার কাছে অনেক পরিচিত। অনেক ধরনের মেশিন এখানে রয়েছে। আগে সনাতন পদ্ধতিতে যে সকল সরঞ্জাম দিয়ে কৃষিকাজ করা হতো সেগুলোও এখানে দেখা যাবে। প্রযুক্তি কোথা থেকে কোথায় এসেছে এখানে দেখলেই বোঝা যায়।